সবাইকে স্বাগতম 3 minute spoken English lesson 2-তে। লেসন 1-এ আমরা শিখেছিলাম যে সাবজেক্ট একটা ইউজ করে এবং তার পাশে একটা ওয়ার্ড দিয়ে ছোট্ট একটা সেন্টেন্স তৈরি করা। আজকে আমরা শিখব সাবজেক্ট দিয়ে একটা স্ট্রাকচার, যে subject plus verb plus object, এই স্ট্রাকচারটাতে আমরা তিনটা ওয়ার্ড দিয়ে একটা সেন্টেন্স পরিপূর্ণ করব। আমাদের এটা হচ্ছে বেসিক স্পোকেন ইংলিশ। তো আমরা গ্রামারে আরেকটু পরে যাব। তো আজকে আমরা এই যে পাঁচটা আমাদের সাবজেক্ট আছে, এই সাবজেক্টগুলো দিয়ে আমরা এই স্ট্রাকচারে একটা সেন্টেন্স তৈরি করব, যে subject plus verb plus object. Subject মানে কি আমরা অবশ্যই গত ক্লাসে ক্লিয়ার হয়েছি। সাবজেক্ট হচ্ছে যেটা দিয়ে আপনি শুরু করবেন, যার সম্পর্কে কথা বলবেন সেটা হচ্ছে সাবজেক্ট। ভার্ব কি, যে কোনো হচ্ছে কিছু করা। আমরা গত ক্লাসে পড়ছিলাম যে I go, এই যে গোটা সেটাই হচ্ছে করা। I eat, আমি খাই, এই যে ইট সেটা হচ্ছে ভার্ব। অবজেক্ট আজকে আমরা সেটা শিখব। এবার আমরা এক নম্বরে আই অর্থ আমি, আমি সাবজেক্ট দিয়ে আমরা একটা সেন্টেন্স যদি ডেভেলপ করি তাহলে I go. আমরা গত ক্লাসে এটাই পড়ছিলাম যে I go, আমি যাই। আজকে আমরা সাথে হোম অ্যাড করে দেবো, এটাই হচ্ছে object. I subject, go verb এবং লাস্ট ওয়ান হোম হচ্ছে অবজেক্ট। তাহলে subject plus verb plus object, আমি আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন আমরা সেটাকে ট্রান্সলেট করি। I go home, আমি বাড়ি যাই। I play football, আমি ফুটবল খেলি। I eat rice, আমি ভাত খাই। I drink water, আমি পানি পান করি। I read book, আমি বই পড়ি। এবার আমরা সাবজেক্ট you দিয়ে আমরা স্ট্রাকচার অনুযায়ী একটা সেন্টেন্স বানাবো। You go home, এখানে সাবজেক্ট হচ্ছে you, go verb এবং অবজেক্ট হচ্ছে হোম। You go home, তুমি বাড়ি যাও। You play football, তুমি ফুটবল খেলো। You eat rice, তুমি ভাত খাও। You drink water, তুমি পানি পান করো। You read book, তুমি বই পড়ো। এবার আমরা সাবজেক্ট হি দিয়ে যদি স্ট্রাকচারটা অনুযায়ী আমরা একটা সেন্টেন্স বানাই তাহলে he go home. He subject, go তো আমরা জানি ভার্ব, হোমটা এখানে অবজেক্ট। তো তাহলে হি গো হোম, সে বাড়ি যায়। He play football, say football খেলে। He eat rice, সে ভাত খায়। He drink water, সে পানি পান করে। He read book, সে বই পড়ে। এবার সাবজেক্ট দেই দিয়ে আমরা সে স্ট্রাকচার অনুযায়ী যদি সেন্টেন্সটা ডেভেলপ করি তাহলে দেই হচ্ছে subject, go verb, home object. তারা বাড়ি যায়। They play football, তারা ফুটবল খেলে। They eat rice, তারা ভাত খায়। They drink water, তারা পানি পান করে। They read book, তারা বই পড়ে। 5 নাম্বার সাবজেক্ট we, মানে আমরা। এবার উই দিয়ে আমরা যদি সাবজেক্ট অনুযায়ী সাবজেক্টটাকে স্ট্রাকচার অনুযায়ী আমরা করি তাহলে we subject, গো হচ্ছে ভার্ব, হোম হচ্ছে অবজেক্ট। আমরা বাড়ি যাই। We play football, আমরা ফুটবল খেলি। We eat rice, আমরা ভাত খাই। We drink water, আমরা পানি পান করি। We read book, আমরা বই পড়ি। তাহলে আমরা দাফে দাফে সেন্টেন্সটা বড় করতেছি কিভাবে আরো সহজে আরো সুন্দর সুন্দর সুইটেবল আমরা ওয়ার্ড ডেভেলপ করতে পারি, সেন্টেন্স ডেভেলপ করতে পারি, সেটা আমরা পরবর্তী টিউটোরিয়ালে শিখবো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি।